ফরেন্সিক বিজ্ঞানে হাড় হামেশাই শনাক্ত করতে হয় খুঁজে পাওয়া ডিএনএ নমুনা একজন পুরুষ নাকি নারীর। এই রহস্যের কিনারা করতে বিশ্লেষণ করা হয় এমএল নামে একটি জিন। পুরুষদের সেক্স ক্রোমোজোম জোড়ার একটি হলো এক্স এবং অন্যটা ওয়াই। মহিলাদের দুটোই এক্স ক্রোমোজোম। উভয় সেক্স ক্রোমোজোমেই এমএল জিন থাকে। এক্স ক্রোমোজোমের এমএল জিনকে বলা হয় এমএলএক্স, আর ওয়াই ক্রোমোজোমের জিনটি হলো এমএলওয়াই। এমএল জিন থেকে তৈরি হয় অ্যামেলোজেনিন নামে এক প্রোটিন। দাঁতের এনামেল তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই প্রোটিন। মজার ব্যাপার হচ্ছে এমএলএক্স এবং এমএলওয়াই জিনের দৈর্ঘ্য একই রকম নয়। এই পার্থক্যটাই ব্যবহার করা হয় লিঙ্গ শনাক্তকরণে। প্রথমে ডিএনএ নমুনার এমএল জিনকে পিসিআর টেকনিক ব্যবহার করে বাড়ানো হয়, পর ইলেকট্রোফোরেসিস জেলে রান করা হয়। পুরুষদের যেহেতু এক্স ওয়াই দুরকম ক্রোমোজোমই থাকে, তাই ডিএনএ নমুনা পুরুষ ব্যক্তির হলে দুরকম ব্যান্ড পাওয়া যায়। অন্যদিকে মেয়েদের দুটোই এক্স ক্রোমোজোম হওয়ায় একই রকম ব্যান্ড পাওয়া যায়। এভাবেই এমএল জিন বিশ্লেষণ করে জানা যায় ডিএনএ নমুনা পুরুষের নাকি নারীর।